বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে 2025 সাল থেকে পড়াশোনা করবে তাদের জন্য আমরা আজকে যে বিষয়টি এনেছি সেটি হলো আমার বাংলা বই তৃতীয় শ্রেণী 2025 সালের জন্য যেভাবে নতুনভাবে বইটি দেওয়া হয়েছে, অনেকের কাছে বইটি হয়তোবা পৌঁছিয়েছে। যদি আপনাদের ছোটো শ্রেণীদের হাতে এখন পর্যন্ত এই বইটি না গিয়ে থাকে, অবশ্যই খুব শীঘ্র এই বইটি আপনাদের ছোটো শ্রেণীদের হাতে তুলে দেওয়া হবে। যেহেতু বই এবার খুবই কম সংখ্যক এসেছে, বিভিন্ন জেলা উপজেলাগুলোতে এখনও বই সেভাবে পৌঁছানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করা হয়নি। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি আমাদের তৃতীয় শ্রেণীর জন্যে আমার বাংলা বইটি থেকে আমাদের যে অধ্যায়গুলো নতুন অ্যাড করা হয়েছে এবং সংযোজন বিয়োজন করার যে প্রত্যেকটি বিষয় সেগুলো আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। তো মজার বিষয় হলো যে আমাদের কিন্তু বইটি খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের প্রত্যেকটি কাভার থেকে শুরু করে আমাদের লাস্ট যে কাভার ফটোর যে লাস্ট অংশ সেটি এবং ভিতরের অংশ প্রত্যেকটি কিন্তু অনেক স্বচ্ছ এবং পরিষ্কার। আমরা প্রত্যেকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেব। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি যে আমার বাংলা বই তৃতীয় শ্রেণী এভাবে আমাদের কাভার ফটোর পরে অংশ রয়েছে এবং দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে আমার বাংলা বই খুবই সুন্দর এবং খুবই স্পষ্ট প্রত্যেকটি বইয়ের পৃষ্ঠাগুলো এবং এখানে বিভিন্ন বিষয়গুলো আমাদের এখানে প্রসঙ্গে কথা বলা হয়েছে এবং এর সাথে আমাদের বইটির প্রথম সংস্করণ, সংকলন ও রচনা কারা কারা ছিলেন তাদের নামগুলো এখানে বলা হয়েছে এবং শিল্প নির্দেশনায় যিনি সবসময় আমাদেরকে সুন্দর সুন্দর ছবি উপহার দিয়ে থাকেন তিনি হলেন হাশেম খান এবং ছবি অলঙ্করণ সাজ্জাদ মজুমদার, মোহাম্মদ মহিদুল হাসান এবং জয়ন্ত সরকার জন। প্রথম মুদ্রণ 2023-এর অক্টোবর মাসে এবং পরিমার্জিত সংস্করণ অক্টোবর 2024। আচ্ছা, তো ডিজাইন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। আচ্ছা, তো আমরা এখানে যে পার্টগুলো আমাদের পরিবর্তন হয়েছে বা সংযোজন বিয়োজন হয়েছে সেগুলো আমরা প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব এবং পুরো বইটি আমরা সূচিপত্র থেকে শুরু করে, যেহেতু আমরা কাভার ফটো থেকে শুরু করেছি, আমরা লাস্ট কাভারের অংশ পর্যন্ত দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের ছোটো সময় যে কোনো বিষয়ের উপরে সমস্যা বা যে কোনো বিষয়ে জানতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনাদের ছোটো সময়দের হাতে লেখাগুলোকে সুন্দর করতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিলে আমরা আপনাদের ছোটো সময়দের হাতে লেখাগুলোকে আরও সুন্দর করার যে টিপসগুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে পাঠ রয়েছে 29টি।
পাঠ রয়েছে 29টি। এর মধ্যে আমরা এগুলো নিয়ে আর কথা বলবো না, যেহেতু এগুলো পূর্বের বইগুলো থেকে ছিল এবং আপনারা চাইলে আপনাদের ছোটো সময়দের যদি এই বইটি আপনাদের ছোটো সময়ের হাতে না পৌঁছে থাকে বা আপনার কাছে যদি না থেকে থাকে, আপনারা তৃতীয় শ্রেণীর পূর্বের বইগুলো থেকে পড়াতে পারেন। এবং আমরা 7 নম্বরে যে পাঠটি রয়েছে, বিশেষ করে ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প, এই গল্পটি নতুন সংযোজন করা হয়েছে এখানে। তো তাছাড়া প্রত্যেকটি বিষয়ে পূর্বের এখানে আমরা 1 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটি বিষয় কিন্তু পূর্বের বইটি থেকেই দেওয়া হয়েছে এবং সেগুলো আপনাদের কাছে পুরনো যদি বইগুলো থেকে থাকে আপনারা দেখতে পারেন যে আপনাদের ছোটো শ্রেণীদের জন্য সে বিষয়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা পুরনো বই এবং নতুন বইয়ের মধ্যে যে যে বিষয়গুলো আমরা নতুন পেয়ে যাচ্ছি, প্রত্যেকটি বিষয় আপনারা কীভাবে সুন্দরভাবে জানতে পারেন সে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছেন। আচ্ছা, তো আমরা 1 থেকে 6 পর্যন্ত আর আলোচনা করছি না। অধ্যায়গুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পূর্বের অধ্যায়ের সঙ্গে মিল রয়েছে। 7 নম্বরে অধ্যায়ে আমাদের যেটি এখানে রয়েছে সেটি হলো যে ঘাসফড়িং এবং যে পিঁপড়ার গল্প সেই বিষয়টি, এবং আমি হব এবং ব্যাঙের সাথে এগুলো আবার প্রত্যেকটি আবার ঠিক আছে। তার মানে আমাদের কথা, আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী ময়লার বাক্স এবং আবার পড়ি কার চিহ্ন, এবার আবার পড়ি ফলার চিহ্ন, এগুলো দেখে বুঝে কাজ করি, এগুলো প্রত্যেক ঠিক আছে। সংযোজন করা হলো ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প, আমি হব এবং ব্যাঙের সাজা প্রত্যেকটি ঠিক আছে। এবং বাক্য পড়ি ও লিখি, আনন্দের দিন এবং বালুচরে একদিন, আমাদের গ্রাম, নদীর দেশ এবং হারজিতের গল্প, হাসি এবং আমাদের উৎসব, রাষ্ট্রভাষা বাংলা চাই, আজিকার শিশু, ঢাকাই মুসলিম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আমার পণ, মানবজয়ের গল্প, তালগাছ। এবং আমরা 25 পাঠ নিয়ে পরে বলছি 26, 27, 28 এবং 29 পর্যন্ত, এবং শেষে আমাদের রয়েছে শব্দ শিখি। তাহলে এখানে তালগাছ পর্যন্ত আমরা বলেছি এবং আদর্শ ছেলে, মুক্তিযুদ্ধে রাজার বাঘ এবং নিজের মতো লিখি, প্রতিযোগিতায় নাম লিখি এবং শব্দ শিখি। নতুনভাবে এখানে আরও একটি অধ্যায় সংযোজন করা হয়েছে, সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। এর আগে যে অধ্যায়টি আমাদের ছিল সেটি হলো আমরা 24 পাঠে আমরা এর আগে পেয়েছিলাম, সেটি হলো সেই সাহসী ছেলে, সেই পাঠটিকে বিয়োজন করে সংযোজন করা হয়েছে আমাদের দুটি, সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা, আরেকটি হলো আমাদের পাঠ ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। তো আমরা এই প্রত্যেকটি বিষয় আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু ভিতরের অংশগুলো দেখে নিই যে আমাদের আসলে এখানে যেমন আমরা সূচিপত্র দেখেছি, ভিতরের অংশগুলো কেমন আসলে দেখতে, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কিন্তু আপনাদেরকে বলেছি প্রথমেও। এবং এই বিষয়গুলোর উপরে প্রচুর কিন্তু এবার বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন ফেসবুকের মাধ্যম থেকে এবং বিভিন্ন আইডি থেকে এবং বিভিন্ন জন কিন্তু বিভিন্নভাবে এগুলোর আপনার কাভার ফটো বা ভিতরের অংশগুলো শেয়ার করেছে। আমিও শেয়ার করেছি, অনেকেই আবার শেয়ার করেছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করে আপনাদেরকে এর আগে সেই বিষয়গুলোর উপরে আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে যেহেতু সরাসরি বইটি পেয়েছি, খুবই আনন্দের বিষয় হলো যে বইগুলো খুবই সুন্দর এবং এটা এক বাক্যে ফেসবুকে প্রচুর এটা নিয়ে লেখালেখি চলেছে এবং আমাদের অনলাইনে এই নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে এবারে বইগুলো আসলেই খুবই চমৎকার এবং খুবই সুন্দর। বিশেষ করে আমরা যদি প্রত্যেকটি পৃষ্ঠা দেখি তাহলে আমরা লক্ষ্য করব যে প্রত্যেকটি পেজ কিন্তু বা পৃষ্ঠা কিন্তু প্রত্যেকটি হলো খুবই সুন্দর এবং স্পষ্ট এবং কালারফুল। যদি এর আগে কালারফুল ছিল কিন্তু সেগুলোর থেকে এবারের কালারটা আরও স্পষ্ট দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেই বাকি অংশটুকু। তো দেখতে পাচ্ছি পার্ট 1 আমাদের কথা। তো এগুলো তো যেহেতু আমাদের পূর্বের ন্যায় রয়েছে, আমরা এগুলো নিয়ে আর কথা বলছি না। আমরা এগুলো পূর্বের বই থেকে সরাসরি আমাদের ছোটো শ্রেণী থেকে যদি বই না থেকে থাকে আপনি সেগুলো পূর্বের বইগুলো সংগ্রহ করে কিন্তু পড়াতে পারেন, এ থেকে কোনো সমস্যা নেই। এখন আমরা যে পাঠটি পেয়ে যাচ্ছি নতুনভাবে সেটি হলো ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। খুবই একটি চমৎকার বিষয়। তো অনেক সুন্দর চিত্রের মাধ্যমে এই বিষয়টিকে নিশ্চিত করা হয়েছে। গল্পটি আমাদের এখানে তুলে ধরার কথা যে বিষয়টি সেটি এখানে রয়েছে এবং প্রত্যেকটি বিষয় কিন্তু পূর্বের ন্যায় রয়েছে। আমরা এখানে আর সময় নিচ্ছি না, আপনাদের সুবিধার্থে আমরা যে পার্টটি আমাদের পরিবর্তন হয়েছে সেই পার্টটিতে সরাসরি নিয়ে যাচ্ছি এবং আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্যে তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি বিষয় নতুন বই থেকে আপনাদেরকে সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেটি হলো সরাসরি শিক্ষক সহায়িকা থেকে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিয়েছেন এবং আপনাদের ছোটো শ্রেণীদের জন্যে যেভাবে আমরা আপনাদেরকে সহযোগিতা করছি, আপনারা ঠিক বাসা থেকে আপনাদের ছোটো শ্রেণীদের জন্য এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন এবং সহযোগিতা করবেন যেন তারা তৃতীয় শ্রেণীতে প্রত্যেকটি বিষয়ে আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে। আচ্ছা, তো আমরা আমাদের যে অধ্যায়টি পরিবর্তন হয়েছে আরেকটি, সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। খুবই সুন্দরভাবে এবং চিত্রের মাধ্যমে এটিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলার যে গল্প ঠিক সে ধরনের একটি চিত্রের এখানে প্রয়োগ রয়েছে এবং সুন্দরভাবে আমাদের এই গল্পটি এখানে আলোকপাত করা হয়েছে। আমরা প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি আপডেট আপনাদেরকে খুব শীঘ্রই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আরেকটি বিষয় হলো যে আমাদের বইটির শেষের যে অংশ, আমাদের বরাবরের মতো যে বিষয়টি থাকে সেটি হলো শব্দ শিখি। এই বিষয়টি তৃতীয় শ্রেণী থেকে, দ্বিতীয় শ্রেণী থেকে এই বিষয়গুলো থেকে আমরা দেখি যে এই বিষয়গুলো থাকে শব্দ এবং তার সঙ্গে শব্দ শেখার যে বিষয় সেটি। এবং এবারে বইয়ে 2025-এর বইয়ে যেটি লক্ষ্য করা হয়েছে সেটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় পতাকা, পতাকা তৈরির নিয়ম। এটা একেবারে অধ্যায়গুলো শেষ এবং শব্দের অর্থ শেষ হওয়ার পরে কিন্তু এটি সংযোজন করা হয়েছে এই বিষয়টি। এবং আমাদের জাতীয় যে সঙ্গীত রয়েছে, জাতীয় সঙ্গীতটিও কিন্তু আমাদের এখানে শেষে সংযোজন করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত এটা এবং গাওয়ার জন্য জাতীয় সঙ্গীতের পূর্ণপাঠ সেটিও কিন্তু এখানে আলোকপাত করা হয়েছে। এবং এর সাথে আমরা কাভারের যে লাস্ট যে পেজ সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে 2025 শিক্ষাবর্ষের জন্য তৃতীয় শ্রেণী বাংলা, মিথ্যা সকল পাপের জননী এবং যত বিপদ যত বিপদ তত ঐক্য দেখতে পাচ্ছি। এবং আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, যিনি আমাদেরকে বইগুলো দিয়ে সহযোগিতা করেছেন, অসংখ্য ধন্যবাদ তিনাকে। তো আমরা বইটি যেহেতু আজকে দেখলাম তৃতীয় শ্রেণীর বাংলা বই, অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের ছোটো সঙ্গে যে কোনো প্রয়োজনে আমাদেরকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করব। যারা নতুন এবং পুরনো রয়েছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন এবং অন্যদের কাছে শেয়ার করছেন, সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করব। খোদা হাফেজ।